বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে বিশ শতাংশ খুবই সুন্দর একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, সদর উপজেলা, ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। এই যে আমরা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান দিয়ে সামনে গেলে বাজারঘাট, একটু সামনে গেলে বাজারঘাট। আর এই রাস্তাটা কিন্তু আপনার ওই টেন্ডার হয়ে গেছে, এটা ফাঁকা হয়ে যাবে। এবং উপরে কিন্তু বিদ্যুতের লাইন, এই যে আপনারা দেখেন উপরে বিদ্যুতের লাইন। তো এই যে খুবই সুন্দর এই রাস্তার পাশে, এটা সরকারি রাস্তা। এই রাস্তার পাশে এই সামনে গেলে একটা ব্রিজ দেখা যাইতেছে। এখান দিয়ে আপনারা একটু সামনে গেলে কিন্তু এটা ওই আমাদের প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাস্তা, একটু সামনে গেলে ফাঁকা রাস্তা। তো আপনারা অনেকে ছোটোখাটো একটা বাড়ি খুঁজতেছেন যে রেডিমেড, যে আমরা এই সোনাপুরের আশপাশে এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশপাশে একটা ছোটোখাটো একটা বাড়ি খুঁজতেছি রেডি করা, পুকুর টুকুর সহ ঘরটা সহ, যারা এরকম সুন্দর একটা বাড়ি খুঁজতেছেন আপনারা এই বাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। তো এই যে এখানে আমি আমি আপনাদেরকে একটু সীমানাটা দেখাই দিই। তো এখানে এই যে ওনাদের এই সীমানা হচ্ছে এই পাশ থেকে একেবারে এই ঘরটা সহ পিছনের দিকে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এবং আশপাশে এগুলো সব কিন্তু বিল্ডিং ঘর, এখানে কয়েকটা বাড়িঘর আছে, সবগুলো বিল্ডিং। এই যে এখানে একটা বাড়ি আছে, এটাও কিন্তু বিল্ডিং ঘর দেখা যাচ্ছে। তো আপনাদের মোটামুটি এরিয়া ভালো লাগবে, জায়গাটাও পছন্দ হবে। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে একেবারে লাস্ট পর্যন্ত দেখবেন। তো এখানে আমি আপনাদেরকে যেভাবে বলতেছি, এখান থেকে সীমানা শুরু হবে আপনার। এখানে কি রাস্তার ভিতরে কি আপনার জায়গা আছে?
এই রাস্তার অর্ধেক
হ্যাঁ, অর্ধেক
রাস্তা সরকারি না?
সরকারি,
সরকারের, মানে রাস্তার অর্ধেক আমাকে জায়গা আছে।
মানে আপনাদেরকে রাস্তার অর্ধেক থেকে মাফি বুঝাই দিছে।
সরকারি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা সরাসরি পার্টি আসলে আমরা আলোচনা সাপেক্ষে এটা কথা বলবো। তো ওই আপনারা বাড়িটা একেবারে দেখেন, ওনারা বলতেছে আর কি যে রাস্তা থেকে একটু নেওয়া লাগবো, কারণ ওই ওনারা ওইভাবে নিছে। তো আমরা এটা আলোচনা সাপেক্ষে হয়তো নিব, নাহলে নিব না, এটা আমরা কথাবার্তা বলবো পরে। তো এখানে এই সীমানা থেকে এই সম্পূর্ণ বাড়িটা আপনার ভরাট করা, গাছপালা দিয়ে একেবারে সাজানো গোছানো, এই যে এই ঘরটা সহ। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে।
একা একা ওদের বাড়িতে কেউ নেই।
আর এখানে এই যে পিছনে সুন্দর করে এখানে আপনার সীমানা করা আছে, এই দেখেন এখানে সীমানা করা আছে, এই পাশ থেকে শুরু করে এখানে একেবারে এই পুরাটা সীমানা করা। এই দেখতেছেন যে সুন্দর করে ভরাট করা সুন্দর এই এই বাড়িটা। আমি ঘরটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই ঘরটা যেটা দেখছেন এটাই ঘর, ভিতরে হয়তো ঢুকবো না, কিন্তু এখানে ওই তিনটা রুমের ঘর, টোটাল তিনটা রুমের ঘর। ওই বারান্দা সহ চারটা, বারান্দা একটা আছে, এটাই তো নাকি বারান্দা সহ চারটা। ওই দিক দিয়ে যাই আপনাদেরকে ঘরটা দেখাই দিব, নতুন করে করছে ঘর, ঘরে এখনও কিন্তু অতটুকু বয়স হয় নাই। তো তারপরে এদিক থেকে আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন মোটামুটি ভিতরে কিন্তু পরিবেশ ভালো আছে, আপনাদের পছন্দ হবে। ভিতরে ঢুকলাম না। আর এদিকে দেখেন আমি সীমানাটা আপনাদেরকে এখান থেকে একটু দেখাই দিই ভিতরের দিকে। এই যেভাবে দেখতেছেন এভাবে এই সীমানা একেবারে সুন্দর, এই যে তারের নেট দিয়ে ঘেরাও করা।
তার কাটা দিয়ে ঘেরাও করা, এটা এখানে তার কাটা আছে, এ সীমানা আলাদা করা আছে। আর পাশে এটা কিন্তু আরেকটা বাড়ি, এই যে এটা কিন্তু বিল্ডিং করা, সাইড ওয়াল বিল্ডিং করা বাড়ি। তো মোটামুটি আশপাশে মানুষ আছে বা ফ্যামিলি আছে, আপনারা ডর ভয়ের কিছু নাই এবং এলাকাটা ভালো। এখান থেকে বাজারঘাট কিন্তু একেবারে কাছে, এখান থেকে বাজারঘাট আপনারা লেহেঙ্গার দোকান এবং আপনার হাজিরহাট এবং এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দিকে ওইদিকে মোটামুটি সব দিকে যেতে পারবেন। আবার এখানে পাশে আরও কয়েকটা বাজারঘাট আছে। তো এই যে এই সম্পূর্ণ ভরাট করা, এটা হচ্ছে ঘরের বারান্দাটা। আমি পিছনে পিছনে একটা ঘরের বারান্দা আছে, এই এই ঘরের সাথে একটা বারান্দা আছে, টোটাল চারটা রুম। আর এখানে এই সুন্দর একটা সাজানো গোছানো একটা পুকুর আছে। এই যে এই পুকুরটা সহ এই যেভাবে দেখতেছেন, এই পুকুরের ওই ফারটা কি আপনাদের?
আমালি আলাদা। হ্যাঁ, আমালি, হ্যাঁ।
আচ্ছা, পুকুরের ফারে কি আমালি একটা আছে এই ফারে?
হুম।
আমালিটা কি আপনাদের ভিতরে? এই পুকুরের ফারে একটা আমালি আছে, ওই আমালি সহ এই যেভাবে দেখতেছেন এভাবে এই বাড়িটা সুন্দর করে সাজানো গোছানো। বিশ শতাংশ জায়গা। যারা ছোটো বাড়ি খোঁজেন, আপনারা আমাদের কাছে ছোটো বাড়ি খোঁজেন, মোটামুটি এরিয়া ভালো এবং আপনার ওই ভালো লোকেশনে যারা ছোটো বাড়ি খোঁজেন এই বাড়িটা আপনারা দেখতে পারেন। পিছনে পিছনে ছোটো একটা পুকুর আছে, মোটামুটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং বিদ্যুতের লাইন করা আছে, মোটর মোটর বসানো আছে।
ব- বসানো যাবে।
আচ্ছা, মোটর এখনও বসায় নাই, তো মোটর বসাতে পারবেন আপনারা বসাইলে। তো এই যেভাবে দেখতেছেন এভাবে একেবারে সুন্দর এই গাছপালা সহ এই কান্দি সহ এই পিছনে একেবারে কান্দির পিছনে একটা আমালি আছে বা একটা ছড়ি আছে, বা আপনারা যে যেভাবে চিনেন ওইটা সহ এ টোটাল নিয়ে এই কান্দির অর্ধেক ওনাদের আর ওই পাশের অর্ধেক আরেক পার্টির। এই টোটাল নিয়ে এভাবে যেভাবে দেখতেছেন এভাবে একেবারে সুন্দর কাগজপত্রের জায়গা। এটা কাগজপত্র সব কিছু গোছানো আছে, সাবকওয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন, যে কোনো সময় চাইলে আপনারা সাবকওয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন। সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বাহি দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচা বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো আমি এদিক থেকে আপনাদেরকে একটু জায়গাটা একটু দেখাই। এখানে ফিলার আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এই পাশে কয়েকটা গাছ আলাদা আরেক ফাটির, আর এখানে এই যে ফিলার আছে, এই ফিলার পর্যন্ত এই ফিলার পর্যন্ত সোজা করে জায়গাটা এই পাশে ওনাদের আর এই পাশটা অন্য পার্টির। তো যেভাবে দেখতেছেন এভাবে মোটামুটি খুবই সুন্দর জায়গাটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা আপনারা আমাদের যারা সবসময় জায়গার জন্য বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব ফেসবুক থেকে দেখলে আপনারা নোয়াখালী বাজার, নোয়াখালী বাজার ফেসবুক পেজ, ফেসবুক আইডিটা আপনারা ফলো করে রাখবেন, তাহলে আপনারা সবসময় দেখতে পারবেন। তো যদি আপনাদের এই জায়গাটা পছন্দ হয়, ভালো লাগে, আপনারা জায়গাটা দেখতে পারেন। এটা মালিক পক্ষের দাম দিচ্ছে পনেরো লাখ টাকা প্যাকেজ মূল্য, ঘর সহ যেভাবে দেখতেছেন এভাবে প্যাকেজ মূল্য পনেরো লাখ টাকা হলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।